আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান মিয়াজী, সহযোগী অধ্যাপক, নাক কান গলা বিভাগ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ। আমি নাক কান গলা একজন বিশেষজ্ঞ ডাক্তার। আমি নাক কান গলার বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। নাকের বিভিন্ন রোগ যেমন নাক বন্ধ থাকা, নাকে সর্দি হওয়া, নাকে রক্ত যাওয়া, নাকে ব্যথা, নাকে ঘ্রাণ না পাওয়া, কানের বিভিন্ন সমস্যা যেমন কানে কম শোনা, কানে ব্যথা করা, কানে পুঁজ পানি যাওয়া, কানে শোষ করা, মাথা ঘুরানো, আর গলার বিভিন্ন সমস্যা যেমন গলা ব্যথা, টনসিল ইনফেকশান টনসিল ইনফেকশান, তারপর ঢোক গিলতে ব্যথা করা, খাইতে কষ্ট হওয়া, আবার থাইরয়েডের গলগণ্ড, থাইরয়েড, প্যারোটিড এইসব চিকিৎসা করি এবং বিভিন্ন ধরনের অপারেশন করে থাকি, যেমন টনসিলেক্টমি অপারেশন, নাকের হাড় বাঁকা হলে সেপ্টোপ্লাস্টি আর টার্বিনেক্টমি অপারেশন করি, কানের পর্দা যেন টিম্পোপ্লাস্টি, মাইরোপ্লাস্টি অপারেশন করে থাকি, থাইরয়েড থাইরয়েড সার্জারি থাইরয়েডেক্টমি করি, প্যারোটিড সার্জারি প্যারোটিডেক্টমি সার্জারি সহ নাক কান গলা বিভিন্ন সার্জারি আমি করে থাকি। এখানের হসপিটালের environment, lab, pathology, microbiology, histopathology এবং অপারেশন থিয়েটার অত্যন্ত অত্যাধুনিক অত্যাধুনিক এবং এখানে আমি মনে করি রোগী দেখে এবং অপারেশন করে আমি স্বাচ্ছন্দ্য ফিল করতেছি। এবং ফেনীর মধ্যে এটা একটা বিশেষায়িত হসপিটাল। এই হসপিটাল আমার জানা মতে কুমিল্লা বা ফেনী কোথাও নেই। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, এই হাসপাতালে আসবেন এবং আমি প্রতি বৃহস্পতি শুক্রবার নাক কান গলা বিভিন্ন রোগে আমরা চিকিৎসা দিয়ে থাকবো থাকি।